আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা দিচ্ছি, যদি আপনার আপন স্ত্রী আপনার সংসার করতে না চায় তাহলে তার জন্য এই বিদ্যাটা। আপনার স্বামীও যদি আপনার সাথে সংসার রাখতে না চায় তাহলে এটা প্রয়োগ করতে পারবেন। এক কথায় স্বামী স্ত্রী যদি সংসার রাখতে না চায়, আপনি এটা প্রয়োগ করে সেই সংসার ঠিক করতে পারবেন, আপনার বশ বাধ্যগত করতে পারবেন। ঠিক আছে, ছোটোখাটো বিষয়টা প্রয়োগ করবেন না, এটা খুবই বাজেভাবে কাজ করে। সেজন্য ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা একটা মগা নকশা, আশা করি নকশা দেখেই বুঝতে পারতেছেন। এই বইটাও চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তাছাড়া ভুজপত্র, এরপর গুরুচন, কামাখ্যা সিঁদুর ইত্যাদি যে কোনো কিছু আমাদের থেকে নিতে পারবেন। যাই হোক, এটা লেখার জন্য যে কোনো শনি মঙ্গলবার দিনে পাক পবিত্র হয়ে আপনাকে একা নির্জনে বসে রাত্রিবেলা নদীর পাড়ে বসে আপনাকে নকশাটা লিখতে হবে। নকশা লিখে আপনি নকশাটা লিখবেন ভুজপাতার মধ্যে অরিজিনাল কস্তুরীর কালি দ্বারা। কস্তুরী কালি আমাদের থেকে নিতে পারবেন, অথবা আপনি কোথাও থেকে অ্যারেঞ্জ করে নেবেন। কস্তুরী কালি দ্বারা নকশাটা লিখলেন, লেখার পরে নিচে আপনার স্ত্রীর জন্য করলে স্ত্রীর নাম, তার মায়ের নাম, স্বামীর জন্য করলে স্বামীর নাম, তার পিতার নাম লিখবেন। তারপর লেখা শেষে আপনি কোনো কারোর সাথে কোনো কথা বলবেন না, এক ধ্যানে কাজ করবেন। কাজ শেষে আপনাকে সেটা একটা পলিথিন বা ভালো কিছুতে ঢুকিয়ে তারপর আপনাকে একটা পাথর, ভারী পাথর চাপা দিতে হবে। অ্যাটলিস্ট 5-10 কেজি ওজনের একটা ভারী পাথরে নিচে চাপা দিতে হবে। ইট দিলেও হবে, তবে পাথর হলে ভালো হয়। এমনভাবে চাপা দিবেন বা এমন একটা জায়গায় রাখবেন যাতে ওইখান থেকে কেউ সেটা না সরায়। সরিয়ে ফেললে আবার সমস্যা আছে, মানে আপনার কার্যকর ক্ষমতাটা নষ্ট হয়ে যাবে। এটা দীর্ঘদিন পাথরের নিচে থাকবে, এরকম একটা জায়গায় পুঁতে দিবেন, রেখে দিবেন, তাহলেই কাজ হয়ে যাবে। সেই স্ত্রী আপনার সাথে সংসার করার জন্য অস্থির হয়ে যাবে, আপনার সাথে সুসম্পর্ক সবসময় বজায় থাকবে। অথবা স্বামীর জন্য করলে তার ক্ষেত্রেও একইভাবেই কাজ করবে। তো আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত কাজে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।